নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটি উজ্জ্বল লাল শাঁস, রসালো গঠন এবং সতেজ স্বাদের জন্য গ্রীষ্মের এক অতুলনীয় ফল নিয়ে একটি আলোচনা করব, যার নাম তরমুজ। কিন্তু এর সুস্বাদু গুণাবলীর বাইরেও তরমুজ ভিটামিন, খনিজ এবং স্বাস্থ্য উন্নয়নকারী যৌগগুলিকে পরিপূর্ণ একটি পুষ্টকর শক্তি আহার দেয়। খাওয়ার শীর্ষ স্বাস্থ্য উপকারিতাগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। তরমুজে প্রায় বিরানব্বই পার্সেন্ট জল থাকে, যা এটিকে অবিশ্বাস্যভাবে হাইড্রেটিং করে তোলে, বিশেষ করে গরমের মাসগুলিতে। এতে ক্যালোরি কম এবং চর্বিও থাকে না, যা এটিকে অপরাধ মুক্ত খাবার করে তোলে। তরমুজ হজমে সহায়তা করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, কোষের কার্যকারিতা সমর্থন করে। আমাদের খাদ্য তালিকায় তরমুজ অন্তর্ভুক্ত করা জল জলের মাত্রা বাড়ানোর একটি সুস্বাদু উপায়, বিশেষ করে গরমের দিনে তা তীব্র ব্যায়ামের পরেও। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেহেতু তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার মধ্যে রয়েছে vitamin C, lycopene, beta carotene এবং শক্তিশালী যৌগগুলো শরীরের ফ্রি রেডিক্যালগুলিকে নিরপেক্ষ করে জারণ চাপের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হৃদরোগ, ক্যান্সার, প্রদাহের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করে। নিয়মিত তরমুজ সেবন একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা সমর্থন করে এবং কোষ মেরামতকে উৎসাহিত করে সামগ্রিক স্বাস্থ্য ও দীর্ঘায়ুতে অবদান রাখতে পারে। হৃদরোগ বান্ধব তরমুজে হৃদরোগের জন্য উপকারী উপাদানগুলির মধ্যে রয়েছে উচ্চ মাত্রার লাইকোপিন, সেন্ট্রুলিন এবং পটাশিয়াম। ফলের উজ্জ্বল রঙের জন্য দায়ী ক্যারোটিনয়েড। রঞ্জক লাইকোপিন রক্তচাপ হ্রাস করে এবং হৃদরোগের স্বাস্থ্যের উন্নতির সাথে যুক্ত। তরমুজে প্রচুর পরিমাণে পাওয়া যায় এমন একটি অ্যামাইনো অ্যাসিড সেন্ট্রুলিন, যা শরীরের অর্জিনিনে রূপান্তরিত হয়, যা রক্তনালীগুলিকে প্রসারণ এবং রক্ত সঞ্চালন উন্নত করে। অতিরিক্তভাবে পটাশিয়ামের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃদরোগের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে, যা হৃদরোগের স্বাস্থ্যকে আরও সমর্থক করে তুলতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। মিষ্টি স্বাদ থাকা সত্ত্বেও তরমুজে আশ্চর্যজনকভাবে ক্যালোরি এবং ফ্যাট খুবই কম থাকে, যা অতিরিক্ত ওজন কমাতে চান এমন লোকদের জন্য এটি একটি চমৎকার পছন্দের একটি ফল। এর জন্য জলীয় উপাদান এবং ফাইবারের পরিমাণ পেট ভরাতে সাহায্য করে, যা আপনাকে কম ক্যালোরিতে পূর্ণ ও তৃপ্তি বোধ করতে সাহায্য করে। আপনার খাদ্য তালিকায় তরমুজ অন্তর্ভুক্ত করলে ক্ষুধা নিয়ন্ত্রণ করে, সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমাতে এবং ওজন কমানোর লক্ষ্যে সহায়তা করতে পারেন। সুস্থ ত্বকের জন্য খুবই উপকারী। তরমুজ হলো একটি সৌন্দর্যবর্ধক খাবার, যা আপনাকে ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়। প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালোজেন এবং উপাদানকে উদ্দীপিত করে। উল্লেখযোগ্য পরিমাণে খাদ্য তালিকায় ফাইবার থাকে, যা হজমের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত মলত্যাগ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ, সুস্থ পাচনতন্ত্রের বজায় রাখতে ফাইবার সাহায্য করে। এছাড়া তরমুজে থাকা উচ্চ জলীয় উপাদান মল নরম করতে এবং পরিপাকতন্ত্রের মধ্য দিয়ে মসৃণভাবে চলাচল করতে সাহায্য করে। তরমুজ সংক্রান্ত তথ্যটি আপনাদের কাছে তুলে দিলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ স্বাস্থ্য সচেতনতা নিয়ে এই ধরনের আলোচনা আমরা করে থাকি।
আবার নতুন কোনো এক ভিডিওতে দেখা হবে। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।